আজকে দুপুরবেলা রান্না করা হয়নি। তো বেলা যখন তিনটা বাজে তখন আমার কি মনে হলো যে আমি হঠাৎ করে রান্না করতে বসে পড়লাম। আর আম্মুরা সবাই ছাদে বসে রোদ পোয়াচ্ছিল। আর আমি এই যে একা একা এখানে এক হাতে মোবাইল নিয়েছি আর এক হাতে খুন্তি নাড়াচ্ছি। মানে আমরা এটাকে খন্তা বলি, আর হচ্ছে অনেকে বলে খুন্তি। তো যাই হোক, অনেকে আবার ছন্নাও বলে। তো যাই হোক, এখানে আমি ভালো করে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে একটু কাঁচা জিরাও দিয়ে দিলাম। আমরা কিন্তু বাটা জিরাও খাই, আবার কাঁচা জিরাও এ পেঁয়াজ মরিচ ভাজানোর সময় দিয়ে দিই। তো যাই হোক, কারো রান্না করার ইচ্ছা ছিল না, আম্মুর বা আমার বা আমার ছোট বোনের, কেউই রান্না করতে চাচ্ছিলাম না। কারণ শীতের সময় একটু বেশি করে রান্না করলে কিন্তু দুই একদিন বেশ মোটামুটি ভালোভাবে চলে যায়, আর বাসি তরকারিটা খেতেও ভালো লাগে। তো সেজন্য তরকারিটা ছিলই আগের, আর রান্না করার কারো ইচ্ছা ছিল না। তো আমার হঠাৎ করে কি মনে হলো যে দুই তিন পদের মাছ রান্না করে খাবো। তো রুই মাছের ভুনা তো আগে থেকে ছিলই। আর এখানে আমি একটু ক্যাকলা মাছের চচ্চড়ি করছিলাম ফুলকপি আর পেঁয়াজ কলি দিয়ে। আর একটু চিংড়ি মাছের দো পেঁয়াজু করছিলাম। মানে চিংড়ি মাছ বলতে একদম ছোট যে চিংড়িটা, সেই চিংড়ি মাছের দো পেঁয়াজু করছিলাম। আর এখানে এই যে মশলা সব ভালো করে দিয়ে দিলাম, মরিচ, হলুদ গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আর এই যে ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটু গাঢ় মানে একটু মাখো মাখো করে ঝোল রাখবো। তো ভালো করে এই যে ভেজে নিয়ে তারপরে কাতলা মাছ দিয়ে দিব। কাতলা মাছ কার কার খেতে প্রিয় অবশ্যই জানাবেন। কাতলা মাছ কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি টাইপের, আমার খুবই ভালো লাগে খেতে। আর একটা কথা বলি আপনাদের, আমি কিন্তু কথা গুছিয়ে বলতে পারি না, তো ভুল হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি অত গুছিয়ে কথা বলতে পারি না। তো এই যে কাতলা মাছ দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এটাকে ঝোল দিয়ে নামিয়ে নিব। আর মন যখন ভালো থাকে তখন কিন্তু রান্নাটাও অনেক সুন্দর হয়, খেতে মজার হয়। তো ওই যে তারপরে আমি অবশেষে একটু টমেটো দিয়ে দিলাম। আমার তো যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানবেন আমার টমেটো মানে কত প্রিয় একটি সবজি, আর অনেক প্রিয় আমার সবজি টমেটো। তারপরে এই যে ঝোল দিয়ে নামিয়ে নিলাম। আর এই যে চিংড়ি মাছের দো পেঁয়াজু করবো এখানে। চিংড়ি মাছ একটু কমই ছিল, তো সেজন্য একটু পেঁয়াজ কাঁচামরিচ একটু পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি। তো টমেটো দিলে একটু বেশি মজা হইতো। আমার বোন পরে বলতেছে যে টমেটো দাওনি কেন আপু, টমেটো ছিল না ওই জন্য দিতে পারিনি। তো তারপরে এই যে পেঁয়াজকলি এখানে একটু দিয়ে ভালো করে এই যে মশলা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ, বাটা মশলা দিয়ে একটু একবার পানি দিলেই কিন্তু চিংড়ি মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো একবার পানি দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। তো মন ভালো থাকলে কিন্তু রান্নাটাও মধু মানে সুন্দর হয় খেতে, ভালো লাগে খেতে। আর আমার মন যখন ভালো থাকে তখন আমি অনেক মানে মন দিয়ে ভালো করে রান্নাটা করি। আর এখন বাবা মার বাড়িতে আছি, মায়ের হাতে রান্না খাচ্ছি। দুই দিন পরে যখন আমার নিজের বাড়িতে যাব তখন তো যতই কষ্ট হোক না কেন, যতই অসুস্থ হই না কেন, নিজে রেঁধে বেড়ে খেতে হবে।